শিশুদের রুহ যেভাবে কবজ করা হয়, ফেরেশতা malakul maut বাচ্চা শিশুদের রুহ কিভাবে কবজ করে, তারা জান্নাতে কোন নবীর সাথে থাকে, এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর সময় শয়তান তার কানে কানে ফিস ফিস করে কি বলে, মৃত্যুর সময় রুহু পায়ের পাতা থেকে শুরু করে পায়ের গোছা, হাঁটু, পেট, নাভি এবং বুক হয়ে কণ্ঠনালী পর্যন্ত এসে পৌঁছায়, তখন কেমন অনুভূতি হয় সেই সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ তাআলা আমাদের রুহ বা আত্মা ও দেহের সমন্বয় সৃষ্টি করেছেন। তিনি রুহকে মানুষের দেহে একটি নির্দিষ্ট সময়ের জন্য পাঠিয়েছেন। যখন সেই সময় শেষ হয়ে যাবে তখন তিনি রুহু বা আত্মাকে তার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিবেন। যখন malakul maut নামে ফেরেশতা দেহ থেকে আত্মাকে বের করে নেয় তখনই আমাদের মৃত্যু হয়। মানুষের মৃত্যুর পর দেহ এই পৃথিবীতে থেকে যায়, একসময় পচে গলে মাটির সাথে মিশে যায়, কিন্তু রুহু নতুন এক জগতে প্রবেশ করে যাকে আল বারজাখ বলা হয়। মৃত্যুর পূর্বে মানুষের মাঝে কিছু পরিবর্তন আসে। যখন কারো এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় হয়, তার আত্মা যেন তা অনুধাবন করতে পারে। তার হৃদয় সবসময় দুঃখী থাকে, মনের মাঝে কোনো এক ঝড় বইতে থাকে, কোনো কিছুই তার ভালো লাগে না, কারো সাথে কথা বলতে মন চায় না। এই সমস্ত কিছুই মৃত্যুর লক্ষণ, অর্থাৎ ওই ব্যক্তির সময় একদম শেষ প্রান্তে। মৃত্যুর পূর্ববর্তী মুহূর্তে মুমিনগণ হৃদয়ে প্রশান্তি অনুভব করবে এবং কাফেরগণ বুকে তীব্র চাপ অনুভব করবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, malakul maut প্রতিটি ঘরে রোজ 5 বার করে আসে এবং প্রত্যেক ব্যক্তির মুখমণ্ডল মনোযোগ সহকারে দেখতে থাকে। আবার অন্য একটি হাদিসে এসেছে, malakul maut প্রত্যেক ঘরে 7 বার আসে এবং যার সময় শেষ হয়ে যায় এই পৃথিবীতে তার রুহ কবজ করে নেয়। যখন মৃত্যু এসে হাজির হয় তাকে আটকানোর কোনো উপায় নেই। মানুষ যখন তাদের একদম শেষ সময় এসে পৌঁছায় তখন তার চোখের উপর থেকে পর্দা সরিয়ে দেয়া হয়। সে এক অন্যরকম অনুভূতি অনুভব করতে থাকে। মানুষ তখন তার জীবনে জন্ম থেকে করা প্রতিটি কর্মের কথা স্মরণ করতে থাকে। তার প্রতিটি ভালো কিংবা মন্দ কর্ম তার চোখে ভেসে ওঠে। সে বুঝতে পারে কোথায় কোথায় সে ভুল করেছে কিংবা অন্যায় করেছে, কিভাবে অন্যের প্রতি জুলুম করেছে, জিনায় লিপ্ত ছিল, চুরি করেছে, অন্যের হক নষ্ট করেছে, মা বাবাকে কষ্ট দিয়েছে। সে বুঝতে পারে তার সাথে কি হতে যাচ্ছে। মৃত্যু তার শিয়রে এসে উপস্থিত হয়, কিন্তু এখন আর তার কোনো কিছুই করার নেই। শয়তান তখনও শেষ সময়ের মৃত্যু পথযাত্রীর ব্যক্তির ঈমান নষ্ট করার চেষ্টা করতে থাকে। যদি মৃত্যু পথযাত্রী ব্যক্তির পিতামাতা মৃত হয় তখন শয়তান তাদের রূপ ধারণ করে মৃত্যু পথযাত্রীর ব্যক্তির নিকটে আসে। তখন তাকে বলে, হে পুত্র, তুমি ইসলাম ছেড়ে দাও, কাফের হয়ে মৃত্যুবরণ করো, মৃত্যুর পরে এটাই কাজে দিবে। কিন্তু শয়তান তখন তার কোনো কাছের আত্মীয় সেজে এসে তাকে কুমন্ত্রণা দিতেই থাকবে কিভাবে তার ঈমান নষ্ট করা যায়। একবার ভাবুন তো এই মুহূর্তটার কথা, এই মুহূর্তে সে কাকে বেছে নিবে, কি করবে সে? যারা আল্লাহ তাআলার মুমিন ব্যক্তি তারা কখনো ইসলাম ত্যাগ করবে না। যারা সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করেছে, এই কঠিন সময় আল্লাহ তাআলা তাদের সাথে থাকবেন। সেই সমস্ত মুমিন ব্যক্তি ঈমান হারাবে না, ইসলাম ত্যাগ করবে না। আল্লাহ তাআলা তাদের ঈমানি শক্তি আরো বেশি মজবুত করে দিবেন এবং মৃত্যুর পর আখিরাতে তাদের জন্য রয়েছে চির শান্তির স্থান জান্নাত। আর যারা এই দুনিয়ায় পাপাচারে লিপ্ত ছিল, জিনা করত, সুদ গ্রহণ করত, মিথ্যা বলতো, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করত, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য কোনো সাহায্য আসবে না। ফলে তারা শয়তানের কাছে হার স্বীকার করে নেবে। তারা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। যারা কাফের, ইহুদি কিংবা খ্রিস্টান হয়ে মারা যাবে তাদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। এইবার আলোচনা করা যাক কিভাবে আমাদের রুহ কবজ করা হয়। যখন malakul maut রুহু বের করে নেয়, কেমন অনুভূতি হয় তখন? কারো কারো রুহু চোখের পলকে কিংবা সেকেন্ডে দেহ থেকে বের করে নেওয়া হয়। আবার কেউ কেউ অসহনীয় যন্ত্রণা অনুভব করে। বলা হয় এই পৃথিবীতে সবচেয়ে কষ্ট হয় মানুষের মৃত্যুতে। কারো জন্য মৃত্যু হয় খুব সহজ, আবার কারো জন্য মৃত্যু খুব কঠিন হয়ে থাকে। মানুষ মৃত্যুর সময় কতটা কষ্ট পাবে তা নির্ভর করে নেক আমল, সৎকর্ম কিংবা গুনাহের উপরে। হাদিসে এসেছে, একজন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মৃত্যু হলো কাঁটাযুক্ত গাছের মতো। কাঁটাযুক্ত সে গাছটি যখন মানুষের পেটে ঢুকানোর পর তার প্রতিটি কাঁটা শিরায় শিরায় লেগে যায়, একজন শক্তিশালী মানুষ যদি সেই গাছটি জোরে টেনে বের করার চেষ্টা করে, ওই মুহূর্তে শিরায় শিরায় বৃদ্ধ কাঁটার আঘাতের কষ্ট মানুষটি হাড়ে হাড়ে উপলব্ধি করে। অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রীর কাছেও মনে হয় যেন তার শরীরের গোস্ত একটি কাঁটার সাথে বেরিয়ে আসছে। ওই কাঁটার আঘাতের থেকেও কয়েক গুণ বেশি যন্ত্রণা মৃত্যুর সময় অনুভূত হয়। সে মৃত্যু যন্ত্রণা মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করতে থাকে। এ হলো মৃত্যুকালীন সময়ে মৃত্যু যন্ত্রণার নমুনা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় মানুষ যে যন্ত্রণা অনুভব করে তার এক চুল পরিমাণ কষ্ট যদি পৃথিবীতে রাখা হয়, তাহলে পৃথিবী ও আসমানের সকল প্রাণীর মৃত্যু ঘটবে। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যু যন্ত্রণা 1000 পাক তলোয়ার মারার থেকেও ভয়ঙ্কর। যখন জান কবজ করা হয় তখন মৃত্যু যন্ত্রণা সহ্য না করতে পেরে মানুষ চিৎকার করতে চাইবে, কিন্তু তার আর কোনো আওয়াজ বের হবে না। দেহ এতটাই দুর্বল হয়ে পড়বে কারো কাছে সাহায্য চাইতে পারবে না। মৃত্যুর সময় রুহু পায়ের পাতা থেকে শুরু করে পায়ের গোছা, হাঁটু, পেট, নাভি ও বুক হয়ে কণ্ঠনালীর নিচে দুই কাঁধ পর্যন্ত বিস্তৃত হাড় পর্যন্ত পৌঁছাবে। মানুষ অস্থিরতা অনুভব করবে, বুকের মাঝে অসহনীয় চাপ অনুভব হবে, সে জানতেও পারবে না তার রুহু তার দেহ থেকে বের হয়ে যাচ্ছে। যখন রুহু পায়ের পাতা থেকে ধীরে ধীরে কণ্ঠনালী পর্যন্ত পৌঁছাবে তখন মানুষের তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তখন কোনো তওবা কবুল হবে না। তারপর malakul maut মুখ থেকে রুহু বের করে নেবে। ব্যক্তির মুখ খোলা থাকবে, চোখ দুটো খোলা থাকবে, সে দেখতে পাবে রুহের চলে যাওয়া। তার চোখ দুটি রুহু অনুসরণ করবে। মৃত্যু এমনই এক সত্য যার সাথে সবাইকে সাক্ষাৎ করতে হবে, গ্রহণ করতে হবে মৃত্যুর স্বাদ। হতে পারে সে বাচ্চা, বৃদ্ধ কিংবা যুবক, প্রতিটি প্রাণীকে মৃত্যুর মধ্য দিয়ে যেতে হবে। আচ্ছা, আপনারা কি জানেন বাচ্চার দেহ থেকে কিভাবে রুহু বের করে নেওয়া হয়? malakul maut কেমন আচরণ করে তাদের সাথে? নবজাতক শিশু জন্ম নেওয়ার পর মৃত্যু হলে কোনো গুনাহ তার আমলনামায় যুক্ত হয় না। শিশুরা নিষ্পাপ, পবিত্র ও গুনাহ মুক্ত হয়। তাই যখনই কোনো শিশুর মৃত্যু হয় malakul maut সহজেই তার রুহু কবজ করে নেয়, কোনো রকম কষ্ট অনুভূত হয় না। মৃত্যুর পর শিশুদের সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয়। সেখানে তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও স্ত্রী সারা আলাইহিসসালামের দায়িত্বে থাকবে। তারা কিয়ামত পর্যন্ত জান্নাতে তাদের সাথে বসবাস করবে। কিয়ামতের পর তারা তাদের পিতামাতার কাছে চলে যাবে। যদি তাদের পিতামাতা জাহান্নামী হয় তখন হাসরের ময়দানের দিন তারা আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ জানাবে, যেমনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য করবেন। আল্লাহ তাআলা তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন। শিশুগণ তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল ও সৎকর্ম করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন।